আসসালামু আলাইকুম, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে গ্যাসের চুলায় আটা দিয়ে মিষ্টি পাউরুটি বানিয়ে দেখাবো। আর এই পাউরুটিতে আমি কোনো ধরনের ডিম ইউজ করিনি। তুলতুলে নরম এই মিষ্টি পাউরুটিগুলো খেতে ভীষণ মজা হয়ে থাকে। কোনো ধরনের ডিম ছাড়া আপনি সুন্দর একটা কালার নিয়ে আসতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে আধা কাপ আর ওয়ান ফোর্থ কাপ হালকা গরম পানি নিয়েছি। একদমই হালকা গরম পানি নেবেন। তার মধ্যে আমি এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। যখন দেখবো যে ইস্টটা একটু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ আটা। আপনার আটা ময়দা যে কোনোটা এখানে দিতে পারেন। আটা যেহেতু সবার বাড়িতে থাকে তাই আমি আটা নিয়েছি। আর দু কাপ আটা, আধা চা চামচ লবণ, আর এখানে আমি দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়েছি যার কারণে পাউরুটিটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। চিনি আর একটু গুঁড়া দুধ দিবেন, তাহলেও দেখবেন যে পাউরুটিটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তো দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দেওয়ার পরে এখন আমি এই যে একটা ইলেকট্রিক বিটারের যে do maker রয়েছে সেটা দিয়ে বিট করে নিচ্ছি। তো আপনারা এটা হাত দিয়ে মথে নিতে পারেন। আমার কাছে যেহেতু এটা আছে তাই আমি এটা দিয়ে এখন পাউরুটি বানাই। Do bitter দিয়ে ডোটা করে নিলে দেখা যায় কষ্ট অনেক কম হয়, সময়টা অনেক কম লাগে আর অনেক বেশি সফট হয়। এক্সট্রাভাবে আটা বা হচ্ছে ময়দা অ্যাড করতে হয় না। আপনি চাইলে এটা পাঁচ মিনিট অনবরত হাতে মথে নিতে পারেন। পাঁচ মিনিট মথে নিলে দেখা যাবে যে খামিরটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। কারণ আপনি খামিরটা যতটা সফট করে বানাবেন পাউরুটিও কিন্তু তত বেশি তুলতুলে নরম হবে। তো আমি খুব ভালো করে বিটার দিয়ে বিট করছি আর দেখেন এটা কতটা স্টিকি হয়েছে। তো এরকম একটু বিট করে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। যেহেতু দু কাপ আটা নিয়েছি তাই দুই টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। আর সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি আবারও বিট করে নিচ্ছি। যতক্ষণ না ডোটা একদম সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। তো এই বিটটা করতে মোটামুটি দুই মিনিটের মতো টাইম লাগে, এর বেশি সময় আসলে লাগে না। তো আমি দুই মিনিট একটু পর পর বিটারটা অফ করে করে বিট করে নিচ্ছি, এতে করে বিটারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখেন কতটা সফট হয়ে গিয়েছে। এটা হাত দিয়ে করে নিতে গেলে দেখা যেত অনেক সময় লেগেছে, আবার কিছুটা কষ্টও হয়েছে, কারণ যত বেশি আপনি খামির সফট করে মথে নেবেন আপনার পাউরুটি কিন্তু তত বেশি সফট হবে। তো দেখেন কতটা সফট হয়েছে। আমি বিটারটা সরিয়ে ফেলে, যেহেতু অনেক বেশি স্টিকি রয়েছে তাই কিছুটা
আটা ছড়িয়ে দিলাম যাতে হাতের মধ্যে খুব একটা লেগে না যায়, খুব সহজে একটা গোল বল বানিয়ে নেওয়া যায়।
দেখেন এটা কতটা সফট। আমি কিন্তু আর মথে নিচ্ছি না, জাস্ট একটা বলের মতো করে বানিয়ে নিচ্ছি, কারণ এটা আমি এখন রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তাই এভাবে একটু গোল করে এভাবে বলের মতো করে নিলে দেখা যাবে যে ডোটা খুব সুন্দরভাবে উপর থেকে ফুলে উঠবে। আর দেখেন এটা কত সফট। আমি সামান্য একটু তেল লাগিয়ে দিলাম যাতে বাটি থেকে সহজে তুলে নিতে পারি। তো আমি এভাবে ডোটাকে এখন প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টার মধ্যেই দেখবেন যে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি প্লাস্টিক র্যাপটাকে সরিয়ে ফেললাম আর ডোটাকে আমি এখন বাটি থেকে তুলে নিব। তার আগে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, যেহেতু এই ডোটা অনেক বেশি সফট হয়েছে আর একটু নরম করেই পাউরুটির ডো বানাতে হয়। পাউরুটির ডো যদি আপনি নরম করে বানান তাহলে পাউরুটি অনেক বেশি তুলতুলে নরম হয়। একটা বোর্ডের মধ্যে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এখন এই পাউরুটির খামিরটা থেকে একটা বড় রোল করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব, তাই একটু লম্বা করে আমি খামিরটাকে রোল করে নিচ্ছি। তো খামিরটাকে রোল করে নেওয়ার পরে আমি এখান থেকে বারোটা লেচি কেটে নিব, মানে ছোট ছোট করে বারোটা লেচি কেটে নিচ্ছি। তো বারোটার মতো লেচি আমি কেটে নিয়েছি, আপনাদেরকে গুনেও দেখালাম। এখন একটা একটা করে লেচি নিয়ে এরকম গোল গোল করে বল বানিয়ে নিচ্ছি। তো এগুলো একটু ছোট বড় হতে পারে, তো যেগুলো ছোট হবে সেগুলোকে আমি একটা জায়গায় দিব, আর যেগুলো বড় হবে সেগুলোকে আমি একসাথে দিব। তো তো সেভাবে ছোট ছোট বান বানিয়ে নিয়েছি আর কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম যাতে বানগুলো সফট করে বানাতে পারি। তো হাত দিয়ে ভাবে টেনে টেনে নিচের দিকে মুখটা বন্ধ করে দিলে খুব সুন্দর গোল গোল বান হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি সবগুলো বান বানিয়ে নিয়েছি আর একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে রেখেছি যাতে এগুলো খুব ইজিলি উঠিয়ে নেওয়া যায়। দেখেন আমি বারোটা বান বানিয়ে নিয়েছি, যেগুলো ছোট সেগুলোকে আমি যে এক সাইড করে নিয়েছি। তো আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি চারটা স্টিলের বাটি নিয়েছি। তো স্টিলের বাটি বা হিটপ্রুফ যে কোনো বাটিতে আপনারা করতে পারেন। তো ছোট ছোট বাটিগুলোতে আমি তেল লাগিয়ে নিয়েছি। তো আমি চারটা বাটি নিয়েছি, এই বাটিগুলো তো আমাদের সবার বাড়িতেই থাকে। তো একটা একটা করে এখন এই বানগুলো এভাবে সুন্দরভাবে আমি সেট করে দিচ্ছি। যেগুলো ছোট বান সেগুলোকে একসাথে দিচ্ছি, আর যেগুলো বড় একটু হয়েছে সেগুলোকে আমি এভাবে একসাথে দিয়ে দিচ্ছি। তো তিনটা করে বান আমি সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো বান আমার সেট করা হয়েছে। এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পনেরো মিনিটে দেখবেন যে বানগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো আমি পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখেন পনেরো মিনিট হয়ে গিয়েছে আর বানগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। যখনই বানগুলো এমন ফুলে ডাবল হয়ে যাবে তখনই এগুলোকে বেক করতে দিতে হবে, এতে করে পাউরুটিটা অনেক বেশি পারফেক্ট হবে। তো ডিম ছাড়া পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনার জন্য আমি এক চা চামচ তেল নিলাম। তারপর এর মধ্যে আমি এক দুই চা চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো কনডেন্স মিল্ক দিয়ে যেহেতু বানাচ্ছি আর ব্রেডটা যেহেতু অনেক মিষ্টি হবে, তো কনডেন্স মিল্ক দিয়ে আমি সবটা করছি। তো এক চা চামচ কনডেন্স মিল্ক আমি খুব ভালো করে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন আমি যে ব্রেডগুলো রেখেছি সেগুলোর উপরে ব্রাশ দিয়ে খুবই আলতো করে ব্রাশ করে নিচ্ছি। খুবই আলতো করে উপরের দিকে ব্রাশ করে দিবেন। আর এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে পাউরুটির উপরে কালারটা খুবই সুন্দর হবে, কোনো ধরনের স্মেল তো থাকবে না। ডিম দিলে যেমন একটা বাজে স্মেল হয়, এটাতে কিন্তু সেটা হবে না। আর যেহেতু আমরা চুলায় বেক করব, তো ডিম ছাড়া কিন্তু চুলায় বেক করলে খুব যে সুন্দর কালার আসে তা না। তবে এভাবে একবার ট্রাই করে দেখেন যে ডিম ছাড়াই দেখবেন যে অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি উপর দিয়ে কিছুটা রোস্টেড সাদা তিল আর এই যে চেরি মাঝখানে কেটে কেটে এভাবে বসিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা এটা ওভেনে বেক করতে পারেন একশো সত্তর কিংবা একশো আশি ডিগ্রিতে। বিশ মিনিটের মতো বেক করে নেবেন তাহলেই হবে। তো আমি চুলায় বেক করতে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা সিলভারের হাঁড়ি প্রিহিট করে নিয়েছি, মানে মিডিয়াম আঁচে আমি গরম করে নিয়েছি। তারপর স্ট্যান্ডের মধ্যে যে পিৎজা ট্রেটা রয়েছে সেটা বসিয়ে দিয়ে এখন আমি এক এক করে পাউরুটির বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এই পাউরুটিটা খেতে ভীষণ মজা হয়, উপরটা অনেক বেশি মজা লাগে খেতে, যেহেতু এখানে কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে। তো এখন আমি ঢেকে চল্লিশ মিনিটের মতো বেক করব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে, ওভেনে করলে তো বিশ তিরিশ চল্লিশ এরকম টাইম লাগতেই পারে, তো চুলায় করতে গেলে একটু টাইম বেশি লাগবে। তো চল্লিশ মিনিট আমি এভাবে ঢেকে বসিয়ে রাখছি, চুলার আঁচটাকে লো থেকে বাড়িয়ে দিয়ে অবশ্যই মিডিয়ামে রেখে বেক করবেন। তো আমি আপনাদেরকে চল্লিশ মিনিট পরে দেখা দেখেন আমি ঢাকনাটা খুলে ফেলছি, কত সুন্দর একটা কালার এসেছে আর পাউরুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে।
দেখি।
এখন এই গরম পাউরুটির উপরে আমি আবারও কিছুটা কনডেন্স মিল্ক ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই গরম গরম পাউরুটির উপরে কনডেন্স মিল্কটা ব্রাশ করবেন, তাহলে কনডেন্স মিল্ক দেওয়ার কারণে পাউরুটির ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক বেশি বেড়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পরে দেখবেন যে খেতে অনেক বেশি মজা লাগছে। তো আমি গরম পাউরুটিগুলো নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর গরম পাউরুটি ঠান্ডা করার সময় একটু ঢেকে রেখে দিবেন, তাহলে পাউরুটিগুলো অনেক বেশি সফট থাকবে। দেখেন কতটা সফট হয়েছে। তো আমি এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। ব্রেডগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়েছে। আর দেখেন উপরে কিন্তু কনডেন্স মিল্কটা সোক করে নিয়েছে, এর কারণে পাউরুটিটা খেতে অনেক মিষ্টি হয়, অনেক মজা লাগে খেতে। আমার কাছে তো কলা দিয়ে পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে, তো এই ধরনের ব্রেডগুলো আমার খুবই পছন্দের, তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। দেখেন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে উইদাউট ডিম। আর তারপর আবার আটা দিয়ে করেছি, কতটা তুলতুলে নরম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুধুমাত্র আটা দিয়ে ডিম ছাড়া গ্যাসের চুলায় এই তুলতুলে নরম পাউরুটিগুলো বানিয়ে নিতে পারেন। আর দেখেই তো নিলেন ডিম ছাড়া পাউরুটির কালারটা কতটা পারফেক্ট এসেছে। আর দেখেন পাউরুটির ভিতরটা কতটা তুলতুলে নরম হয়েছে। আশা করছি রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক না দিয়ে যাবেন না। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।